তীব্র দাবদাহে মানুষকে স্বস্তি দিতে কমলাসাগর বিজেপি মণ্ডলের উদ্যোগে পানীয় জল ও ফলমূল বিতরণ। বৈশাখের তীব্র দাবদাহে নাজেহাল মানুষ। রাজ্যের তাপমাত্রা বৃদ্ধির প্রবণতা চলেছে। গোটা রাজ্যের মানুষ এত দাবদাহের হাত থেকে বাঁচতে কত না ধর্মীয় প্রতিষ্ঠানে ঈশ্বরের আরাধনা করছে। একটু শীতল বাতাস, এক ফোঁটা বৃষ্টি মানব জীবন রক্ষায়, তা যেন ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা। রবিবার দুপুরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত কমলাসাগর বিজেপি মণ্ডলের উদ্যোগে তীব্র দাবদাহের হাত থেকে মানুষকে কিছুটা স্বস্তি দিতে পথচলতি মানুষের জন্য ঠান্ডা পানীয় জল এবং ফলমূল খাদ্য বিতরণ করা হয়। এই মানবিক কর্মে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়িকা অন্তরা দেব সরকার। এছাড়া উপস্থিত ছিলেন কমলাসাগর বিজেপি মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, সিপাহীজলা জেলা উত্তরের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ কমলাসাগর মণ্ডলের বিজেপি কার্যকর্তারা।
কমলাসাগর মণ্ডল কমিটি লেম্বুতলি আমাদের পার্টি কার্যকর্তাদের উদ্যোগে এখানে যে তীব্র দাবদাহ চলছে, গরম, সেই গরমকে প্রতিহত করার জন্য যাতে মানুষের উপকারে আসে, তার জন্য পার্টির বিভিন্ন কার্যকর্তারা এখানে জলপান এবং ফল বিতরণের ব্যবস্থা করেছে। তো আমি জেলা সভাপতি, আমাদের মাননীয় বিধায়ক, মণ্ডল সভাপতি, মণ্ডলের নেতৃত্বগণ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে আজকে কাজ করছে। আর দুপুরবেলা যখন এই প্রখর রৌদ্রতাপ চলছে, তখনই ওই জলপান শরবত বিতরণ চলছে, চলবে অনেকক্ষণ। আমাদের মণ্ডলের উদ্যোগে বিভিন্ন জায়গায় বিভিন্ন মোর্চার মাধ্যমে এই কার্যক্রম আমাদের চলছে।
এই গরমের হাত থেকে রক্ষা পেতে জলপান বিশেষ জরুরি। অস্বাভাবিক তাপমাত্রা, তারা সাধারণ মানুষ হারাতে পারছে কি তাপমাত্রা, তাই জলপান করে মানুষের জীবনকে সুস্থ রাখার জন্য জলপান জরুরি। সুতরাং আমরাও জনসাধারণের কল্যাণার্থে জলপান যাতে সবাই আমরা করতে পারি, তার জন্য আমরা আমাদের এখানে 30 নম্বর বুথ থেকে জলপানে কিছু পানাহারের ব্যবস্থা করা হয়েছে।